শিম্পা কি করছিস? মেহেন্দি। দেখি দেখি মাম্মা হাতটা দেখাও, দেখো দেখো দেখো, এরকম করে দেখাও। এই দেখো আমরা ঈদের আগের দিন রাত্রে মেহেন্দি করছি। একটা হাতটা গুটিয়ে রেখেছে, একটা হাতে হয়ে গেছে আর একটা হাতে শিম্পা করে দিয়েছে। দেখি, কত সুন্দর। এখনো আমার হাত বাকি। আমি গেছিলাম বাজারে কিছু কেনাকাটা করতে, আর এগুলো কিনে নিয়ে এসেছি। এই দেখো কেমন করে যে দেখাচ্ছি। আর এই যে এগুলোও নিয়ে এসেছি। এখন রাস্তাটা ডেকোরেশন বাকি আছে, ওটাও হবে। আমার মাম্মা ওর জীবনে প্রথমবার মেহেন্দি করলো। দেখি হাতটাকে সোজা করো। এই যে লাইফে প্রথমবার মেহেন্দি পড়লো, এটা ও, এটা হচ্ছে ওর লাইফের প্রথম মেহেন্দি। দেখি দেখি এই হাতটা দেখি। বাবা বাবা মাম্মা কিউট মাম্মা।
এবছর ঈদে আমি আমার বাবার বাড়িতে মানে বসিরহাটে আছি, আর আমার হাজব্যান্ড তার বাবার বাড়িতে মানে মালদাতে গেছে। আমি যখন ছোটো ছিলাম, ছোটো থেকেই দেখতাম যে আমার গ্রামে ঈদে খুব আনন্দ হতো। মসজিদ থেকে শুরু করে রাস্তাঘাট প্রত্যেকের বাড়িতে খুব দারুণ সুন্দর করে সাজানো হতো। ঈদের দিন অনেক রকম খেলাধুলার আয়োজন করা হয়। আমার ঠিক বাড়ির সামনেই মসজিদ, তার সেখানেই রাত জেগে গ্রামের ইয়াং ছেলেপুলেরা তারা সব কিছু ডেকোরেশন করতো, পুরো গ্রামটা যেন নতুন করে সাজিয়ে তুলতো। আর বাচ্চারা খুবই আনন্দ করতো। সকাল হলে উঠে দেখতাম ঘুম থেকে পুরো গ্রামে সাজানো হয়েছে, মানে খুবই আনন্দ হতো। আর সকালবেলা উঠে মায়েরা নতুন জামা কাপড় পরিয়ে দিত, তারপরে বাড়ির কাজকাম যা যা খাবার দাবার বানানো সেগুলো বানানো হতো, তারপরে মায়েরা রেডি সেডি হতো। কিন্তু আমার বাচ্চাটা সেটা মিস করে যায়, কেননা আমার শ্বশুরবাড়িটা যে জায়গাটাতে তার আশপাশে আর অন্য কোনো বাড়ি নেই, মানে ওরা যেখানে থাকে ওরা একটাই ফ্যামিলি থাকে। সেই জন্য ওদের বাড়িতে গেলে ঈদ যেন নর্মাল দিনের মতো করেই পার হয়ে যায়, মানে ঈদ বলে বিশেষ একটা দিন বলে মনেই হয় না।
এখন আমাদের রাস্তা সাজানো হবে। এইসব এগুলো টোটাল এই শিম্পা আর নেই, অনেক আছে, ওর ভিতরে অনেকটা আছে। হ্যাঁ, এই হচ্ছে আমার হাতের মেহেন্দি, এখনো কমপ্লিট হয়নি, রাত্রে আরো করবো। আর এটা হচ্ছে ওই ওকে রিজার দাদিকে কল করে দেখাচ্ছিলাম রিজার কতগুলো জামা হয়েছে।
আমাদের মেয়েটা তখন ছোটো আছে, এখনই তো ওর আনন্দ করার সময়, পাড়ার বাচ্চাদের সাথে একসাথে ঘুরবে, আনন্দ করবে, মজা করবে নতুন জামা পরে। কিন্তু আমার শ্বশুরবাড়িতে যেহেতু সেটা হয় না, তো সেই জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম এবছর আমি আমার বাড়িতে থাকবো, তুমি তোমার বাড়িতে যাও। মেয়েটা একটু আনন্দ করুক, দেখুক যে ঈদ বলে একটা বিশেষ উৎসব আমাদের আছে, সেই ব্যাপারটাও ফিল করুক। কেননা আমি ছোটোতে ব্যাপারটা ফিল করেছি, বিয়ের পর থেকে যেন ঈদটা আমার দিনে আমার লাইফের নর্মাল দিনের মতোই হয়ে গেছে। যতই কাছে আমার হাজার সাজগোজের জিনিস থাকে, ঈদের আগের দিন বিকালবেলা লোকাল মার্কেট থেকে গিয়ে ঈদ উপলক্ষে কিছু না কিনলে ঠিক মনটা ভালো লাগে না। আজকেও আমি গেছিলাম, মেয়ের জন্য চুড়ি কিনে এনেছি, আজকে রাত্রে ওকে মেহেন্দি করিয়ে দিলাম। আর মেয়েটা কী যে আনন্দ পাচ্ছে।
মেয়ের আনন্দ দেখে আমার ছোটোবেলাটা মনে পড়ে যাচ্ছে, মানে আমার মনটাই খুশি হয়ে যাচ্ছে। এটাই আমি চেয়েছিলাম আসলে। এখন বাজে রাত সাড়ে দশটা, আমাদের পাশের বাড়িতে ডেকোরেশন চলছে, অ্যাজ ইউজুয়াল আমাদের বাড়িতেও চলছে। তো আমি জাস্ট চলে এলাম যে আমাদের পাশের বাড়িতে কেমন করছে দেখে আসি। ওরা তো বেশ সুন্দর করছে, মানে দেখে মনে হচ্ছে যেন বাড়িতে বিয়ে লেগেছে কারো। রাত্রেবেলা ভালো করে বোঝা যাচ্ছে না, তো ঈদের দিনের ভিডিওটা তোমাদের সাথে যখন শেয়ার করব দিনের বেলা, তখন সবাই দেখতে পাবে যে অ্যাকচুয়ালি কেমন করে ডেকোরেশনটা করা হয়েছিল। এটা বিশাল কিছু ডেকোরেশন না, কিন্তু তারপরেও বেশ ভালো লাগে। ঈদ মানে তো এটাই, নতুন জামা কাপড় পরা, ভালো ভালো খাবার দাবার খাওয়া, একে অপরের বাড়িতে যাওয়া, আনন্দ করা, ডেকোরেট করা, মানে একটা বেশ উৎসব উৎসব আমেজ থাকে। তো এই ব্যাপারটা আমি বাড়িতে এলেই পাই, আমার শ্বশুরবাড়িতে গেলে আমি একদমই এই ফিলটা পাই না। আমার মেয়েটা এগুলো তো আগে কোনোদিনও দেখেনি, প্রথমবার এরকম টাইপের দেখছে, তো আনন্দে মানে উৎফুল্ল টাইপের হয়ে গেছে, শুধু দৌড়াদৌড়ি করছে খুব।
এই বলো ঈদ মুবারক বলো, বলো ঈদ মুবারক বলো।
ঈদ মোবারক।
তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের ওখানে ঈদের আগের দিনটা কীভাবে কাটে? আমাদের মতোই করেই কি কাটে? এই যেমন মেহেন্দি করা, ডেকোরেট করা, আর ঈদের দিনে কি রান্নাবান্না হবে তার জন্য মশলাপাতি সব কিছু রেডি করা করে মায়েরা, এই কাজগুলো মায়েদের। আর হ্যাঁ, একটা কথা ছোটো করে বলে দিই, আমি মাইক যেহেতু সঙ্গে করে নিয়ে আসিনি, বাড়িতে এসেছি, মানে ভুল করে রেখে এসেছি কলকাতাতে, তো আমি ভয়েস ওভারটা করছি এমনি খালি মুখে, মানে রাত্রে ডেকোরেশনের পরে সবাই ঘুমিয়ে গেছে, এখন রাত একটা বাজে, আমি তখন ভয়েস ওভার করছি রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো সাউন্ডটা একটু আস্তে আসতে পারে।
মসজিদের ভেতরেও তো এরকম করেছে। এই দেখো জেনিমা, ঈদ মুবারক বলো।
যেহেতু সন্ধ্যের পর থেকে ভিডিওটা আমি করেছি, ওই জন্য একটু লাইটের প্রবলেমের কারণে অতটা ভালো ওঠেনি। তারপর আমি ভিডিওটাকে মানে রাখতে চাই, কেননা রিজার প্রথম একটু বুদ্ধি হওয়ার পরে প্রথম ঈদ, যখন ও প্রথমবার মেহেন্দি পরেছে, প্রথমবার এত এসব কিছু দেখছে, মানে ওর কাছে এসব সব প্রথম।
এখনো লাইটিং ফাইটিং বাকি আছে, কমপ্লিট হোক তারপরে আবার করছি। এই দুটো কোথায় থাকবে? ও আমাদের বাড়িও তো এসছে এরকম। ও ওয়াও ওয়াও ওয়াও।
এখন রাত্রিবেলা এইদিকে থাকবে, সকালবেলা ওই দিকে।
ও,
এই যে ফুলগুলো দেখছো না, এগুলো সব ভাড়া করে নিয়ে আসা হয়েছে, আর যেগুলো উপরে টাঙানো হয়েছে ওগুলো কেনা। তো আগে যদি জানতাম তাহলে একটু বেশি করে ফুল নিয়ে আসতাম। অ্যাকচুয়ালি আমার দাদা এগুলো নিয়ে এসছে তো, আর ও আমাকে বলেও নি যেগুলো নিয়ে আসবে। তো আমি জানলে একটু বেশি করে ফুল টুল নিয়ে একটু ভালো করে আরও সাজাতাম, একটু আরও বেশি করে লাইট টাইট নিয়ে আসতাম, আরও একটু বেশি করে সাজাতাম। তো যাই হোক, তারপরেও যতটুকু হয়েছে তাতেই খুব ভালো লাগছে। মানে মেয়েটা কেমন বাচ্চাদের সাথে দৌড়াদৌড়ি করছে দেখেছো? এটা দেখেই যে আমার কি আনন্দটা লাগছিল, আমার ছোটোবেলাকার কথাটা মনে পড়ছিল। তবে হ্যাঁ, ছোটোবেলাতে আমরা না আরেকটা কাজ করতাম, চাঁদ দেখতে যেতাম। এবার এখন যে জায়গাটাতে চাঁদ দেখতে যেতাম সেই জায়গাটা পুরো কনস্ট্রাকশন হয়ে গেছে, পুরো বিল্ডিং ফিল্ডিং হয়ে গেছে, একটা ফাঁকা জায়গা ছিল। তো আমার মেয়ে সেই ফিলটা পেলো না, কিন্তু সে এক অন্যরকম আনন্দ ছিল ঈদের আগের দিন চাঁদ দেখতে যাওয়ার আনন্দ। দেখো আমাদের মুসলিমদের তো বেশি পার্বণ নেই, বছরে ঈদই আছে আমাদের মেন পার্বণ। তো তারপরেও সে বিশেষ কিছু কিন্তু হয় না ঈদের দিনে, নামাজ পড়া, খাওয়া, ঘোরা, নতুন জামা কাপড় পরা, তাতেই এত আনন্দ হয় না। ওই একটা দিনে সবাই শত্রুতা হিংসা ভুলে সবাই আনন্দে কাটায়, এটাই খুব ভালো লাগে। কাশ বছরে এরকম তিন থেকে চারবার ঈদ হতো, তাহলে মানুষের মধ্যে এত হিংসা আর এত শত্রুতাটা মেবি থাকতো না। ওই দিনে সবাই হিংসা রাগ ভুলে সবাই আনন্দে মেতে থাকে, সব নতুন জামা কাপড় করে, সব কিছু নতুন করে সেজে ওঠে। তবে কিছু কিছু ইয়াং ছেলেগুলো তারা এত বেশি আনন্দ উৎফুল্ল হয়ে যায় যে বাইক নিয়ে কী করবে বুঝতে না পেরে এমন স্পিডে বাইক চালাতে শুরু করে যে একটা অঘটন ঘটিয়ে বসে, সেটাও আবার খারাপ জিনিস। যাই হোক, কালকে ঈদ, তো কালকে সারাদিন কী করছি সেটা পরের ভিডিওতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তোমরা খুব ভালো করে ঈদ কাটিও, সবাইকে ঈদ মুবারক অ্যাডভান্স।